Muhammad Qasim আব্দুল করিমের স্বপ্নের প্রথম নিদর্শন হলো পাকিস্তানকে তোরাবোরা করা হবে। যখনই পাকিস্তানকে তোরাবোরা করা হবে তখন সকলে বিশ্বাস করবে। Muhammad কাসিমের স্বপ্নের প্রথম নিদর্শন হচ্ছে হলো পাকিস্তান তোরাবরা করা হবে। তোরাবরা মানে পাকিস্তান সংকট ও বিশৃঙ্খলার মুখোমুখি হবে, এমন অর্থনৈতিক সংকটের মুখে পড়তে যাচ্ছে পাকিস্তান। অর্থনৈতিক অবস্থা খুব খারাপভাবে ভেঙে পড়বে এবং মুদ্রা স্থিতি আকাশ ছোঁয়া হবে। পাকিস্তানের আর্মির জন্য এটি আরও জটিল হবে এবং কঠিন জীবন পরিস্থিতির মুখোমুখি হতে হবে পাকিস্তান বাহিনী বা পাকিস্তানের জনগণকে। নওয়াজ শরীফ পাকিস্তানে ফিরে আসবেন, কিন্তু তিনি জানেন না যে তিনি তার মৃত্যু নিয়ে ফিরে আসছেন। পাক সেনাবাহিনী নিশ্চিত করবে যে না, নওয়াজ শরীফ নিরাপদে আছে, কিন্তু কিছু শত্রুরা তাকে পরিকল্পিতভাবে হত্যা করবে। নওয়াজ শরীফের মৃত্যুর পর পাকিস্তানের আর্মিকে দায়ী করা হবে। তার মৃত্যুর পর পাকিস্তানে আরো বেশি বিশৃঙ্খলা ও আরো বেশি অরাজকতা শুরু হবে এবং এই সুযোগ নিয়ে পাকিস্তানের শত্রুরা যেমন ভারত, ইসরায়েল, তালেবান এবং মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সুযোগ নিয়ে পাকিস্তানের উপর হামলা করবে। তারপর ভারতের কাছে লাহোর, পাকিস্তানের লাহোর হেরে যাবে এবং পাকিস্তান এতে খুবই দুঃখিত ও বিচলিত হয়ে পড়বে। পাক সেনাবাহিনীর পক্ষে পাকিস্তান নিয়ন্ত্রণ করা আরো কঠিন হয়ে পড়বে। তবে তারা জানে না এটা Allah র পরিকল্পনা। এই তোরাবোরা পর পাকিস্তানের সুসংবাদ আসবে। পাকিস্তান তোরাবোরার পরই Muhammad কাসিমের স্বপ্ন আরো জনপ্রিয় এবং বিখ্যাত হবে। অধিক পরিমাণের মানুষ তার স্বপ্নগুলো জানতে পারবে এবং Muhammad কাসিমকে নিয়ে পাকিস্তানের বড় আশা হবে। তার মানে স্বপ্ন থেকে বোঝা গেল যে পাকিস্তান খুব শীঘ্রই পাকিস্তানকে তোরাবোরা করা হবে এবং এই তোরাবোরা এবং এই বিপদগ্রস্ত হওয়ার পরে Allah তাআলার আপনার সাফল্য আসবে এবং Allah র সাহায্য আসবে পাকিস্তানের উপর এবং পাকিস্তানই হবে সমস্ত বিশ্বের আহ শক্তিশালী দেশ।